দুই মাস যাবৎ ফেসবুকে রিলেশন করি এই দুই মাসের ভালোবাসার টানে ঢাকায় এসা বললাম চাঁদপুরের থিকা মাইয়ারে ভাগায় নিয়ে যা এই এলাকা থিকা সমস্যা নাই আমার ভাইয়া তো আছে আমার তো ভাই আছে এই জায়গায় কিন্তু ভাইয়ারে কোন সুম কল দেওয়া বললাম আমি আসতেছি ভাইয়া কই খুঁজেই তো না আসসালামু আলাইকুম ভাইয়া ভালো আছো তুমি এই জায়গায় দাঁড়ায় আছো তোমার আমি কত জায়গায় তুই ওহনি এলি তোর লাগাছি কোন সুমতি কা অপেক্ষা আরে ভাই আপনাদের গুলিস্থানে প্রচুর জ্যাম ছিল তার জন্য আসতে দেরি হলো हां জ্যাম যো ঢাকা শহরে একটু জ্যাম যর তো মাইয়া লগে দেখা করনের লাগা সেই চাকপুর থেকে তুই ডাকায়া পড়ছস তো মাইয়া লগে দেখা হনি করবি নাকি ফ্রেশডেশ হইয়া পরে দেখা করবি তাহলে ফ্রেশ হইয়া দেখা আচ্ছা মাইয়া থাকে কোন জায়গায় থাকে তো জিনজিরা বাসপতির লোকেশন দিছিল ভাই বাসপট্টি তো এদিকেই তো এদিকে জিঞ্জিরা আমার ভাই আছে এক কাজ কর অহন এক কাজ কর আমার লগে বাসা চল রেস্টে শুয়া ভাই বেরাদার লগে দে সাক্ষাৎ করে দি তোরে আচ্ছা ঠিক আছে ভাই চল হ চল বাসা চল অনেক দূরের থেকে জার্নি করে আসো আগে প্রেস হ সারা রেস্টে শুয়েছো তখন ভাল লাগতেছে না কত পথ জার্নি করে আইসিনি বহেনে তুই হেনে ব আমি একটা ফোন দিয়ে দিই বন্ধুরা কই আছে অগরে ফোন দিয়া জিগাই ওরা কই আছে তারপরে তোর হনে লিয়ে যাম কিরে তোর স্টিক বড় হয় নাই এই তো ভাই হয়ে গেছে সময় রাসেল কল দিলো হ্যালো হ রনি কই এই তো ডেরায় আছি আচ্ছা তাহলে থাক তোর আমি টাইতাছি গ্রাম থেকে আমার এক চাস ভাই আইছে তো গলো একটু দেয়া সাক্ষাৎ করায় দিমু আচ্ছা ঠিক আছে নি আসো চল বন্ধু বান্ধব ভাই পরিচয় করায় দি কেড়া কল দিছে কল দিছে আর গ্রাম থেকে নাকি চাস ভাই আসতেছে নি আসতেছে আমাদের কাছে হপাই আইতেছে হ আসো ওই মামুন রাসেল আইতেছে স্টিকটা গুজা বন্ধু বন্ধু কি অবস্থা কি তো ভালো তোর কি অবস্থা আসসালামু আলাইকুম ভাই কি তোর স্বাস্থ্য ভাই হ্যাঁ ওই মামুন রাসেলের স্বাস্থ্য ভাই আইছে রাসেলের লাগি দুইটা ব্যানসন সিগারেট আর একটা কোক লই আয় আরে বন্ধু সিগারেট লাগবো না সিগারেট আমি আনতাছি তোরা বস সিগারেট আমি তো গরাই না ভাই তুমি কষ্ট করে যাবে আমি লই আই যা না না তুই যাবি কি লাগা তুই আইছস তুই এনে খারাই ভাই বাদার লাগি আমি সিগারেটটা লই আইতাছি বন্ধু তোরা অল লাগি একটু কথা বাতি আমি সিগারেটটা লই আইতাছি কি অবস্থা ভাইয়া তোমার এই তো ভাই ভালো তুমি भैया रसलर भाई माने আমার ভাই তুমি কোনো টেনশন করো না भैया তুমি চাতপুর থেকে ঢাকায় পড়ছো মাইয়াটা নে মাইয়া কেন মাইয়া আর মায়ের সুদায় না দিমু তোমারে এই भैया किराणी গুনে ডায়মন্ড গুনে মাইয়া আছে জাম গুনা সিনে তুমি খালি মাইয়া ছবি দাও মাইয়া আর ঘর বাড়ি হুত দাওড়ালায় আমা এ বেটা এত কথা বাদ দে ছাড়ো ভাই আমার इलाकेে একটা মাইয়া পছন্দ করছে ওই মেয়ের ছবিটা দেখ আগে বেটা भैया মাইয়া ছবি দাও তো একটু ওয়েট করেন ভাই আমি দিতাছি ছবি এই জি ভাই ছবি দে এই মাইয়া আরে দাও তো কি ওই কি সত্যি এই মেয়েরিটা পছন্দ করে ভাই এটাতে আপনার গার্লফ্রেন্ড ভাই কি কস দেহি দেহি ছবিটি বেড়া এই মেয়ের লোকের তোর ক্যামে কি ভাই এই মায়ের সাথে আমার ফেসবুকে পরিচয় ভাই আর এই মেয়ে আমার এত ভালোবাসে ভাই যে ভালোবাসাটা আমি চাঁদপুরের থেকে ঢাকায় পড়ছি ভাই এখন ভাই আপনারা যদি একটু ধরে পিছে ঘুরা আর আমরা সবসময় চোখে চোখে রাখি আর তুই রে জাগা জাগা বাবা আর তোর ফিরা যেতে পারবি না তাহলে এক কাজ করে মেয়ের কল দিয়ে দেখি মেয়ে কারে ভালোবাসে যদি তারে ভালোবাসে সেই জামগা ভাই

আর এই মেয়ে আমার অনেক ভালোবাসে এই মেয়ে লোয়াই আমি ঢাকাতে যাবো পারলে কিছু করো যাও ঠেকেও তুই রাসেলের ছোট ভাই দেখা এখনো পাইসা রইছো নাইলে এতক্ষণে তোরে লাশ ফালাই দিতাম তুই মানুষ চিনো ওই ভাই লাশ ফালাইবেন মানে মাইয়া তো আমার ভালোবাসা কথা লাশ ফালানোর কথা আর ওই ভাই কি হইছে ভাই আল্লাহ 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 রে মানে আল্লাহ আল্লাহ দেখা হচ্ছে পার্ট আর এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও